এক যুগ ধরে চলা কন্যাশ্রী প্রকল্প থেকে পাওয়া অর্থ পেয়ে যে সমস্ত মেয়েরা লেখাপড়া চালিয়ে আজ স্বাবলম্বী, তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করছে রাজ্য সরকার। রবিবার এমনটাই জানিয়েছেন আয়োজক সৌমিতা পাল। raiganj এর স্বনামধন্য কনফারেন্স হলের বিবেকানন্দ সভাগৃহে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। সারা রাজ্যের সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুরেও K2 পাওয়া অর্থাৎ স্বাবলম্বী হওয়া মেয়েদের কাছে জানতে চাওয়া হয়েছে কন্যাশ্রী প্রকল্প ভালো, কিন্তু কি কারণে ভালো, এই সমস্ত বিষয়গুলি তাদের মস্তিষ্ক থেকে বার হওয়া উত্তরগুলি লিপিবদ্ধ করার সুযোগ দেওয়া হয়েছে। এটি তৈরি হওয়ার পর কলকাতায় থাকা রাজ্যের তথ্য ভাণ্ডারে পাঠিয়ে দেওয়া হবে।
আজকে ম্যাম কি কি কর্মসূচি নিয়েছেন, কি হচ্ছে আজকে?
না, আজকে কোনো স্পেশালি সেরকম কর্মসূচি না, এটা হচ্ছে স্টেট থেকে একটা অ্যাসেসমেন্ট পেপার দেওয়া হয়েছে যে সব কন্যাশ্রী এতদিন ধরে প্রায় এটা কত নম্বর চলছে, 12 বছর চলছে। এই 12th ইয়ার রানিংয়ে কোন কোন মানে কন্যাশ্রী যারা বেনিফিট পেয়েছে তারা কি মানে ফিল করছে যে এই প্রকল্পটা গুড, কী জন্য গুড, তাদের নিজস্ব ওপিনিয়ন কী, সেটার জন্য একটা অ্যাসেসমেন্ট পেপার স্টেট থেকেই দিয়েছে ওরা। এটা শুধু এখানে না, থ্রু আউট the আজকে স্টেট চলছে এটা। আজকালের মধ্যে আমরা মোট 100 জন র্যান্ডম K2 পেয়েছে এরকম মেয়ে যারা কোনো কোনো জব করছে, মানে টাকাটা পেয়ে বেনিফিট পেয়ে পড়াশোনা কমপ্লিট করে তারা কোনো কর্মক্ষেত্রে এনগেজড, তারা এস্টাবলিশ লাইফে, সেই রকম মেয়েকে নিয়ে আমরা অ্যাসেসমেন্ট করছি তারা তারা কী মনে করছে, তাদের ডিটেলস আছে, তারা কত কিছু কোশ্চেনেয়ার আছে, সেই কোশ্চেনেয়ারও বেস করে তারা কী ফিল করছে সেটার উপর অ্যাসেসমেন্ট তারা ফিল করে দিয়ে ফিল আপ করেছে এই মানে বুকলেটটা আমরা এটা স্টেটকে পাঠাবো। এটাই হচ্ছে আজকের মানে কর্মসূচি মেনলি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তবে রাজ্য সরকারের যতগুলি প্রকল্প রয়েছে সবগুলি যদি এইভাবে সংগ্রহ করা সম্ভব হয়, সেক্ষেত্রে আগামী দিনের সরকার তাদের চলার গতি প্রকৃতি নির্ধারণ করতে সক্ষম হবে বৈকি। উত্তর দিনাজপুরের raiganj থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।